যে ফেনীতে এত, আমি রাতের বেলা বিশ্বাস করেন আল্লাহ সাক্ষী, আমি চোখ দিয়ে পানি ছেড়ে দিয়েছি রাতের বেলা, চট্টগ্রাম থেকে শত শত ট্রাকে করে শুধু নৌকার বোট যাচ্ছে। পৃথিবীর ইতিহাসে বিরল, সারা বাংলাদেশ থেকে সমগ্র পৃথিবী শিক্ষা নিবে ফেনীতে যে ঘটনা ঘটিয়েছে আমাদের চট্টগ্রামবাসী সব সারা বাংলাদেশ থেকে এখনো ত্রাণের টাক নোয়াখালীতে শত শত ত্রাণ দেওয়ার লোকের অভাব পড়ে যাচ্ছে। এখনকার যে সিচুয়েশন আমি দেখে এসেছি। আস-সুন্নাহ ফাউন্ডেশনে একশো কোটি টাকার উপর ত্রাণের জন্য পড়ে গেছে। তারপরে হচ্ছে টিএসসিতে ছাত্ররা টাকা উঠতেছে, দুই দিনে দশ কোটি টাকা উঠে ফেলছে। কই যাচ্ছে এগুলো তাইলে? এগুলো তো মানুষ পাচ্ছে, তাই না? অস্বীকার করলেও অস্বীকার করার কিছু না, স্বীকার করতেই হবে। বিসমিল্লাহির রহমানির রহিম। দেশ এবং দেশের বাহিরে থেকে এই মুহূর্তে যারা দেখছেন সবাইকে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রথমেই শুরু করছি সেই সত্তা মহান রব আল্লাহর নামে, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন অত্যন্ত দয়া এবং মায়া করে এবং এখান পর্যন্ত কথা বলার সুযোগ দিয়েছেন। যদিও আমরা মানব জাতি বড় নাফরমান এবং অকৃতজ্ঞ, এবং আমরা আল্লাহ সকল নিয়ামত ভোগ করার পরেও শুকরিয়া আদায় করি না। এবং আমি চেষ্টা করি আমার জীবদ্দশায় আপনার একটা কথা স্মরণ রাখবেন, যদি কাজ করেন তাহলে আপনার সমালোচনা হবে, কিন্তু কাজ যদি না করেন কোনো সমালোচনা নাই। যে সংস্থা, যেমন এই যে মানবিক কাজ, আমি কোনো দল করি না, আওয়ামী লীগ, বিএনপি, জামাত বা কোনো দলই আমি করি না। আমি সব সময় বিএনপি আসলো আমরা, জামাত আসলো আমরা, আওয়ামী লীগ আসলো আমরা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন আসলো আমরা, মানুষের জন্যই কাজ করে যাব। এবং এই মানুষের জন্য কাজ করতে যায় যদি কোনো বৈষম্যের শিকার হয়, সেটা মহান আল্লাহ পাক ওনার কুদরতি ফয়সালা দিয়ে ফয়সালা করবে। আমরা দেখেছি অতীতে যারা ভালো কাজ করতেছে, করতে যাচ্ছে, তাদেরকে আমি কোনো দল না করলেও একটা জিনিস দেখি যে বাংলাদেশে যতগুলো দল আছে তার মধ্যে কে বেশি আখলাক নিয়ে চলে, নামাজ কালমা বলে, মানুষের সাথে অন্যায় করে না, ধর্ষণ করে না, চাঁদাবাজি করে না, এরকম যদি কোনো দল থাকে, এটা তাদের অপরাধের জন্য তাদেরকেও একটা সময় বিতাড়িত করার জন্য অনেকে উঠে পড়ে লাগছিল, লাগছিল না? লাগছিল। ঠিক একই রকম আপনি যত কাজ করবেন তত আপনার সমালোচনা হবে, তত আপনার বিরুদ্ধে লেখালেখি হবে, তত আপনার বিপক্ষে কথা হবে। কারণ মানুষ বড় অকৃতজ্ঞ, আপনি সবাইকে খুশি করতে পারবেন না। আপনি তিরিশ বছর রক্তদান করছেন, এখানে অনেকে তিরিশ বছর আছে, শুধু একদিন কাউকে যদি রক্ত দিতে না পারেন তখনই বলে বসবে এগুলোই করে মনে হয়, মানুষ দেখানোর জন্য, নাম ফুটানোর জন্য আর জায়গা পায় না, এটাই বলে বসবে। তিরিশ বছর আপনার সবকিছু বিফল, এটা মনে করা যাবে না। কারণ আমাদের কাজ হচ্ছে আল্লাহর সন্তুষ্টির জন্য। আর আমি ব্যক্তিগতভাবে আমার পক্ষ থেকে যেটা দান করি, আমার মাও দুনিয়া থেকে চলে গেছে, আমার বাবাও দুনিয়া থেকে চলে গেছে, এখন আমি যদি তাদের সন্তান হিসেবে আমাকে অনেক আদর করে লালন পালন করছে, এখন আমি সন্তান হিসেবে যদি দুনিয়াতে কোনো দান খয়রাত কিছু করি, তাইলে তারা পরকালের যে কবরের জীবন সেখানে তারা ভালো থাকতে পারবে। কিন্তু আমি যদি কিছু না করি, আমি যদি বলি এই যে আমি শওকত এক টাকা দিলাম, এই সবাই আমাকে দেখেন, তাহলে কি হবে? এটা আমি ক্রেডিট নিয়ে নিলাম, আমার মা বাবার কাছ পর্যন্ত নাও পৌঁছতে পারে। আমি যেটা দান করি এটা আমি আমার মতো করে দান করি গোপনে, আমার মা বাবার জন্য, আল্লাহ কবুল করুক। কিন্তু মানুষের আমানত যখন আমি দান করতে যাব, আমাকে ভিডিওর আশ্রয় নিতে হবে। কেন? এটা আমি জবাবদিহি করতে হবে। এটা যে মানুষটা, অনেকে বলবে যে ভিডিও রাখবে না, দিয়ে দেন, কিন্তু সে তারপরেও মানুষের মন তো সন্দিহান, কিন্তু সে যখন দেখলো চট্টগ্রাম মেডিকেল একটা লোকের অপারেশন হচ্ছে না, দশ হাজার টাকা পাঠাইছে এবং এই দশ হাজার টাকা আমি একটা একটা করে নোট গুনে ওনার হাতে তুলে দিয়েছি, তখন ওই ভিডিওটা দেখলে কিন্তু ওনার মধ্যে একটা ইন্সপিরেশন জাগে যে না, অনেক সুন্দর কাজ হয়েছে মাশাআল্লাহ। উনিও ভবিষ্যতে আমাকে না হোক আপনাকে হোক যাকে হোক আরো করাতে চাইবে যে না ভালো কাজ হচ্ছে তো। এবং এই যে ভিডিওগুলো হয়েছে, ফেনীর এই অবস্থা না দেখলে শত শত নৌকা ট্রাক যুগে যাইতো না, যাইতো নাকি? আগের যুগে ছবি তোলা গুণা, কিন্তু এখন হজ করতে গেলে ছবি ছাড়া যাইতে পারবেন? তাহলে এই জন্য দেখাইতে এই জন্যই হবে যে ফেনীতে এত, আমি রাতের বেলা বিশ্বাস করেন আল্লাহ সাক্ষী, আমি চোখ দিয়ে পানি ছেড়ে দিয়েছি রাতের বেলা, চট্টগ্রাম থেকে শত শত ট্রাকে করে শুধু নৌকার বোট যাচ্ছে। পৃথিবীর ইতিহাসে বিরল, সারা বাংলাদেশ থেকে সমগ্র পৃথিবী শিক্ষা নিবে ফেনীতে যে ঘটনা ঘটিয়েছে আমাদের চট্টগ্রামবাসী সব সারা বাংলাদেশ থেকে। এখনো ত্রাণের ট্রাক নোয়াখালীতে শত শত ত্রাণ দেওয়ার লোকের অভাব পড়ে যাচ্ছে। এখনকার যে সিচুয়েশন আমি দেখে এসেছি, একই লোক বারবার পাচ্ছে, তারপরেও কারোর মধ্যে কোনো ইয়ে নাই, নিচ্ছে দিচ্ছে, এখনো ট্রাক ঢুকতেছে। আমি হলফ করে বলতে পারি, আপনি স্বীকার করেন আর না স্বীকার করেন, প্রত্যেকটা বাড়িতে ত্রাণের প্যাকেট পৌঁছে যাচ্ছে। যত দুর্গম আর দূরন্ত, আপনি যতই বলেন আসে নাই আসে নাই, এটা ভুল, ঠিকই যাচ্ছে। এত শত শত ট্রাক কোথায় যাচ্ছে? আর সুন্নাহ ফাউন্ডেশনে একশো কোটি টাকার উপর ত্রাণের জন্য পড়ে গেছে। তারপর হচ্ছে টিএসসিতে ছাত্র বাড়ায় টাকা উঠতেছে, দুই দিনে দশ কোটি টাকা উঠে ফেলছে। কই যাচ্ছে এগুলো তাইলে? এগুলো তো মানুষ পাচ্ছে, তাই না? অস্বীকার করলেও অস্বীকার করার কিছু না, স্বীকার করতেই হবে। এত বড় একটা মানবিক যে বিপ্লব তৈরি হয়েছে শুধু আপনাদের কারণে, তাই আপনাদেরকে ছোট করে দেখার কোনো অবকাশ নাই। আপনাদের কারণে এত বড় বিপ্লব সাধিত হয়েছে। সারা পৃথিবী তাকায় দেখছে যে কত বড় মানবিকতা বাংলাদেশ দেখাতে পারে। এটা থেকে শিক্ষা নিয়ে সামনে আরো বিশাল পরিসরে এই মানবিক পদযাত্রা আমাদের হবে। কিন্তু একজনের নাম শুধু আমার বড় ভাই এবং ভাই তিন ভাই স্মরণ করছে, এখানে এত মানুষ বক্তৃতা দিচ্ছে স্মরণ করার নাম, এটার জন্য দুঃখ প্রকাশ করছি। সেটা হচ্ছে মানবিকতার জনক, স্বেচ্ছাসেবীর জনক, সংগঠনের জনক কে বলেন? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।
তিনি শিখাই গেছে স্বেচ্ছাসেবী কি, ভালো কাজ কি, কি কাজ করতে হয়, পথের থেকে কাটাই সরে দেওয়া, মানুষের জন্য নিজেকে উজাড় করে দেওয়া, পায়খানা করে দেওয়ার পরও সেই পায়খানা পরিষ্কার করে মাপ চাইতে যাওয়া, এগুলো তো হিলফুল ফুজুল। আপনার যে আজকে এই সংগঠন, বিশেষ করে ব্ল্যাক বক্স অফ বাংলাদেশ দ্বিতীয় বর্ষপূর্তি, প্রথম বর্ষ শেষ করে দ্বিতীয় বর্ষ পদার্পণ করতে বাংলাদেশে হাজার হাজার থানায়, জেলায়, মহল্লায় সব এরকম স্বেচ্ছাসেবী সংগঠন রয়েছে। এগুলোর জনক সেই আমাদের প্রিয় নবী মুস্তাফা হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে হিলফুল ফুজুল করছে, সেই হিলফুল ফুজুল থেকে আজকের এই সমস্ত সবকিছু সংগঠন। তাই জনকের নাম আগে নিতে হবে। আমাদের জনকের নাম, যিনি এগুলো জনক বলতে এগুলো সৃষ্টির জনক আর কি, এই যত ধরনের মানবিক কাজ আছে সকল মানবিক কাজের জনক আবার হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এইটা ছাড়া আপনি বক্তব্য শুরু করতে পারবেন না। সোজা কথা। কি জন্য বলবো? আপনি কষ্ট করতে পারেন শওকত বা আপনি মুসলমান মানুষের কথা বললেন, তা আমরা যারা অন্য ধর্মের আছে আমরা কি বলবো? হ্যাঁ, আপনারাও বলবেন। কেন বলবেন? আমাদের কোরআন সংকলন করছে বাংলায় গিরিশচন্দ্রের নাম রেখে আমি ভুলে গেছি, আমরা তো স্বীকার করি। বিশ্বকবি রবীন্দ্রনাথ ঠাকুর আমরা কি অস্বীকার করি? অস্বীকার করতে কিছু নাই। তারপরে আরো অনেক মহিষী আছে, এই যে শিক্ষার জন্য এত বড় আধার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর সবাই পড়ে আসছে, আমরা কি ওনাদেরকে অস্বীকার করি? ভুলে গেছি না। কিন্তু যিনি যা করছে তাকে তো আপনি স্বীকার করতে হবে, নাহলে তো আপনি সঠিক মানুষের জন্ম না। আপনি যদি আপনার বাবাকে বিশ্বাস করেন তাহলে এটাও স্বীকার করতে হবে, অস্বীকার করার কিচ্ছু নাই। তাই যে কোনো মানবিক বক্তব্য শুরু করার আগে মানবিকতার জনকের নাম শুরু করে তারপরে শুরু করতে হবে ইনশাআল্লাহ। এই হচ্ছে একটা কথা আপনাদের জন্য একটা অনুরোধ। কারণ যে মানুষটা দুনিয়া থেকে চলে যাওয়ার পরে যার মুখের একটু মুচকি হাসি ছাড়া আপনার কোনো গতি নাই, এই অস্বীকার করার কি আছে ভাই? লাভ তো এই কালে কাল বিকালে। এরপরে আপনি এই শেষ কথা অন্যদিকে চলে যাচ্ছে, আপনি যত ভালো কাজ করবেন তত বেশি সমালোচনা হবে, এই জন্য রাগ করা যাবে না। আমার পেছনে ভাই অনেক কথা বলে, অনেক কথা, তো আমি যখন একটা রাগ করে কমেন্ট করতে যাই তখন চিন্তা করি যে আমার জনক, আমার নবীজি, যিনি আমাদের পথপ্রদর্শক, তিনি কি এই শিক্ষা দিয়েছে যে সে আমারে গালি দিছে আমিও তারে গালি দিব? এই শিক্ষা দিছে? এই শিক্ষা তো দেয় নাই। বুড়ি পথে কাটা দিত, বুড়ি এখন অসুস্থ, এই তো সুযোগ, মাথায় বাঁশ দিয়ে মাইরে ফেলানো যেত না, ওষুধ না দিয়ে মাইরে ফেলানো যেত না, খোঁজ খবর না নিয়ে ঘরে তালা মারি দেওয়া যেত না। না, নবী তো সে শিক্ষা দেয় নাই। তার সেবা করে তার খোঁজ খবর নিয়ে ওই বুড়ি হতবাক, আর কাটা পড়ে না রাস্তায়। তাই আমরা তো ওই শিক্ষার মানুষ। দল চেঞ্জ হয়েছে, এই সুযোগ পাইছি, একদম পিটে সবকিছু লম্বা করে না, এটা না। আপনার ভালোবাসা দিয়ে দেখার মনুষ্যত্ব কি?
মনুষ্যত্ব কোথা থেকে আসে? একটা মানুষ কত ভালো হতে পারে আপনাকে দেখে শিখবে। তাই যারা আপনাদের বিরুদ্ধে লেখালেখি করে, আপনাদের অপপ্রচার করে, সংগঠনের বিভিন্ন নিন্দা করে, তাদেরকে আরো বেশি ভালোবাসুন, তাদের জন্য দোয়া করুন, বাজে কমেন্টের উত্তরে তার জন্য দোয়া চান, দেখবেন সে একদিন না একদিন ভালো হতে বাধ্য হবে। তাই আমরা কখনোই কোনো কড়া কথার জবাব কড়া কথা দিয়ে করবো না, আমরা চেষ্টা করব, তাদের জন্য দোয়া করব। আমরা তো সবাই ভাই ভাই, কার সাথে আমরা যুদ্ধ করব? তো এই জন্য সকল ভালো কাজ, এই যে রক্ত দিচ্ছেন ভালো কথা, চার মাসের পর কি করবেন? একবার এক অনুষ্ঠানে বলছিলাম যে রক্তদান পৃথিবীর সবচেয়ে ভালো কাজ, রক্তদানের পাশাপাশি এই ভালো কাজগুলো করতে পারবেন। তখন আমি নাকি রক্তদানকে ছোট করে কথা বলছি, যে বিভিন্ন লেখালেখি এসে শুরু হয়ে গেল, যেটা আমার ভাইরা বলছে, আমিও একসাথে বলি যে রক্তদান অবশ্যই পৃথিবীর মধ্যে সর্ববৃহৎ সবচেয়ে বড় ভালো কাজ, কিন্তু চার মাস কি করবেন? চার মাস অন্যান্য ভালো কাজ করতে হবে, ঠিক আছে নাকি ভাইয়া? চার মাস রক্ত একবার দিয়ে বসে থাকা যাবে না তো। এরপরে হচ্ছে আপনার এই যে বেয়ারিশ, আল্লাহ পাক।